তো আমি যাচ্ছি বাকালার দিকে, আমি সেখান থেকে একটা মুরগি ক্রয় করব। সুন্দর, চমৎকার, বিউটিফুল, ফাইন। এইভাবেই প্রত্যেকটা জিনিস সাজানো গোছানো থাকে। আপনার খামসা ওয়া সালাসিন জিয়াদা হাবিবি।
ثلاثين. يا أخي أنا ما لو يبغى أسوي بس كذا مسكره.
প্রাণের মুড়িগুলো কিন্তু পাওয়া যায় এখানে। যে প্রাণ আছে চারশো পঞ্চাশ গ্রাম, হচ্ছে প্রাণের যে ঝালগুড়ো মরিচ, এগুলো কিন্তু এখানে আছে এক হাজার গ্রাম, এক কিলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সৌদি আরব থেকে ফয়সাল আহমদ আপনাদের সাথে যুক্ত আছি। আমি আপনাদেরকে আজকে একটা বিষয় শেয়ার করব। আমি এখন যাব হচ্ছে মুদি দোকানে, সৌদি আরবের একটা মুদি দোকানে যাব। আমার পাশের কাছেই আমি যাচ্ছি এখন, এই রোডে আমি হেঁটে হেঁটে যাচ্ছি মুদি দোকানের দিকে। আর এই মুদি দোকানকে সৌদিতে সৌদিতে বলা হয়েছে বাকালা। তো আমি এখানে বাকালাই উল্লেখ করব, আমি মুদি দোকান উল্লেখ করছি না। তো আমি যাচ্ছি বাকালার দিকে, আমি সেখান থেকে একটা মুরগি ক্রয় করব এবং এই মুরগিটা সৌদি রিয়াল কত এবং আরও অন্যান্য বিষয়ে প্রোডাক্ট কিনবো, সে প্রোডাক্টগুলো সৌদি রিয়াল কত এবং সেটা বাংলাদেশে কত, এবং আপনারা এটাকে এখান থেকে নির্ণয় করে নিতে পারবেন। ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন ভিডিওর। আমি যাচ্ছি বাকালার দিকে এবং আমি বাকালার কাছাকাছি চলে এসেছি। তাহলে শুরু করা যাক এবং দেখতে থাকুন এই ব্লগটি। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাকালা কালার সেজন গ্লোরিক্স কি লেখা আছে, পাশাপাশি আরবিতে লেখা আছে। এটা হচ্ছে বাকালা। আমি এই বাকালাতে আসছি, বাকালাতে আমি এখন ঢুকবো, ঠিক আছে? এই বাকালাতে আমি ঢুকবো। আমি বাকালাতে ঢুকে আমি দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট। এবং এখানে বাকালাগুলো কিন্তু অনেক সাজানো গোছানো থাকে। আমি এখন চলে আসছি বাকালাতে। আমি এই বাকালাতে ঢুকবো এবং এই বাকালাতে ঢুকে আমি একটা মুরগি ক্রয় করবো। আমি আপনাদেরকে দেখাবো কত গ্রাম হচ্ছে, কত কিলো হয়েছে, ঠিক আছে? ওকে প্রিয় দর্শক, আমি চলে এসেছি বাকালায়। আমি এটা হচ্ছে বাকালা, দেখতে পাচ্ছেন। এটা এখানে আছে হচ্ছে মাছ, মুরগি, মাংস সব কিছু এখানে আছে। তারপর হচ্ছে অন্যান্য জায়গায় হচ্ছে বিভিন্ন জিনিস দেওয়া আছে, প্রোডাক্ট। এক এক সাইডে কিন্তু এক এক ধরনের জিনিস দেওয়া আছে। এবং বাংলাদেশি মুড়ি আছে না, এই যে প্রাণের মুড়িগুলো কিন্তু পাওয়া যায় এখানে। যে প্রাণ মুড়ি, ভিডিওতে কিন্তু উল্টো দেখা যাচ্ছে, সেগুলো পাওয়া যায়। এবং আরও অন্যান্য প্রোডাক্টগুলো আছে। এবং বাংলাদেশের প্রাণ, আবার এদিকে তেল আছে, এই যে এখানে পেঁয়াজ তেল পাওয়া যায়। মোটামুটি সব কিছু এখানে কিন্তু আছে। এখন আমি কিনবো হচ্ছে মুরগি, তাই না? আমি মুরগি কেনার জন্য এখানে আসছি। আমি একটা মুরগি কিনবো, তার সাথে আপনাদের কিছু বিষয় দেখাবো। এখানে মাছ, এখানে মাছ দেখতে পাচ্ছেন, ফ্রিজটা আমি খুলছি। এখানে প্রিয় দর্শক মাছ আছে, বড় বড় মাছগুলো এখানে পাওয়া যায়। তারপর হচ্ছে আমি এখানে দেখছি কি পাওয়া যাচ্ছে। ও, এখানে গোশত আছে, বাংলাদেশের প্রাণের গোশত, এই যে প্রাণ দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে কলিজা গিলা আছে, আমি কোনটা নিবো আমি দেখছি। এখানে মুরগি আছে পিস করা, এই যে এগুলো আল ওয়াতানিয়া চিকেন উল্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে চারশো পঞ্চাশ গ্রাম।
তারপর হচ্ছে আমি দেখছি কোনটা নিব। আমি এখানে মুরগিও পাওয়া যায়, যে মুরগি আছে, এই যে মুরগিগুলো আছে এগুলো মনে হয় এক হাজার গ্রাম, এক কিলো বা বারো বারোশো গ্রাম হয়তো বা এরকম কোনো কিছু। তো আমি দেখতে পাচ্ছি কোন মুরগিটা নেওয়া যায়, আর কোনো বড় মুরগি আছে কিনা আমি সেটা ট্রাই করছি। মাফিস তালাতিন, হ্যাঁ
إيه. في في ثلاثين
خمسة وثلاثين زيادة يا حبيبي.
يا أخي أنا معلومات هاي بسوي بس كذا مسكرة.
لا لا لا، فين فين بنغالي هذا فين هو؟
خلي ولا
دبا ها ما في شوية.
ما في.
أنا أنا أرسل فلوس বাংলাদেশ। সৌদি আরবের প্রত্যেকটি বাকালাই কিন্তু সেম এরকম থাকে, খুবই সুন্দর চমৎকার বিউটিফুল ফাইন। এইভাবেই প্রত্যেকটা জিনিস সাজানো গোছানো থাকে। আপনার যেটা নিতে চান এখানে আপনার পাবেন। বাংলাদেশি চিপস এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন প্রাণ চিপস। বাংলাদেশের প্রাণের কিন্তু অনেক প্রোডাক্ট বাংলাদেশের এখানে পাওয়া যাচ্ছে। আর এদিকে হচ্ছে এই বিভিন্ন ধরনের ঠান্ডা, বিভিন্ন ধরনের ড্রিঙ্কিং ওয়াটার এখানে আছে। মানে এক এক সাইডে কিন্তু এক এক সিস্টেম দেওয়া আছে। প্রত্যেকটা বাকালা কিন্তু এই সেম, বাংলাদেশের মতো না যে অগোছালো বাকালা মুদি দোকানগুলো যে অগোছালো গোছালো প্রত্যেকটা জিনিস রেখে দিয়েছে, এরকম না। আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাই। ফাস্ট ফুড দেখেন, ফাস্ট ফুড এটা হচ্ছে আপনার প্রায় দেড় রিয়াল, ঠিক আছে? ফাস্ট ফুড এটা দেড় রিয়াল এদেশের। তারপর হচ্ছে এগুলো আছে। এরপর হচ্ছে ঝাল চানাচুর, বিডি ফুড, বাংলাদেশের বিডি ফুডের যে ইয়াটা আছে না, এই বিডি ফুডও কিন্তু পাওয়া যায় চানাচুরগুলো। এটা মনে হয় তিন রিয়াল, সাড়ে তিন রিয়াল, ঠিক আছে? সৌদি আরবের সাড়ে তিন রিয়াল, আপনি হিসাব করেন কত টাকা, ঠিক আছে? আর এই পটেটো হচ্ছে কত টাকা, বিডি ফুডে পটেটো আছে, বিডি ফুড দেখতে পাচ্ছেন কিনা, বিডি ফুডে পটেটো আছে। এটা হচ্ছে সাড়ে, এটার দাম হচ্ছে কত দেখতে পাচ্ছি না, এখানে গায়ে লেখা নাই, হয়তো দেড় রিয়াল হবে, দেড় রিয়াল, ঠিক আছে? দেড় রিয়াল বাংলাদেশে কত দেখে হিসাব করে নেন আপনারা, ঠিক আছে? এই মোটামুটি অনেকগুলো পাওয়া যায়। এরপর দেখছেন মিস্টার সুইটস, এটা হচ্ছে দেড় রিয়াল, ঠিক আছে? তো এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু এখানে পাওয়া যায়। আর সৌদি আরবের এই বাকালাগুলো কিন্তু অনেক সাজানো গোছানো সুন্দর চমৎকার থাকে। ইয়েটাই তো ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাড়ে তিন কিলো, তিন কিলো পাঁচশো পাঁচশো গ্রাম। এটার দাম হচ্ছে বত্রিশ রিয়াল, ঠিক আছে? আমি এটাকে কিনবো এখন এবং এটাতে কর্তন করা হবে, এটা দিয়া, এটা হচ্ছে মেশিন, এটা দিয়ে সুন্দর করে কুটকুট করে এটা দিয়ে কর্তন করা হবে, দেখতে পাচ্ছেন? আমি আপনাদেরকে দেখাবো।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা এখানে হচ্ছে তিন কিলো পাঁচশো গ্রাম মুরগি অলরেডি কিনে ফেলেছি এবং এটা দিয়েছে বত্রিশ রিয়াল। বত্রিশ রিয়ালে বাংলাদেশের কত হয় আপনারা হিসাব করে নেন। যদি এক রিয়ালে তিরিশ টাকা হয় তাহলে কত হচ্ছে বাংলাদেশের, এটা আপনারা হিসাব করে নেন। দেখতে পাচ্ছেন এখানে মুরগিটা, মুরগিটাকে আমি খাবো আজকে ইনশাল্লাহ, মজা করে খাবো এবং আপনাদেরকেও দেখাবো। খালাস প্রিয় দর্শক, অলরেডি আমি যাচ্ছি আমার রুমের দিকে। আমার রুমের দিকে যাব এখন, গিয়ে আমি সেটাকে মুরগিটাকে প্যাক রান্না করব। রান্না করে ব্যাস ঘুমিয়ে যাব, সকালে আবার ডিউটি আছে। এই হচ্ছে প্রবাস জীবন, প্রবাসের এই অবস্থা। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে জানিয়ে দেবেন। Bye bye.